জীবনের ঐ পাড়ে যদি আমার অন্য জীবন থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমাকে। আমি জনম জনম আমার সুরে তোমারই গান গায়া আমি, আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই আমি, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি আজ তাতে দুঃখ না, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই আমি, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর সুখে।